দাও আমাকে, দাও ব্যাগ দাও।
এই যে আমি চলে এসেছি মেলাতে, শীত ও বস্ত্র মেলা,
এখানে বসবো নাকি?
কলাতলি কি কদমতলা। খালি কক্সবাজারের এখানে আসলে কক্সবাজারের কথা মনে হয়।
ওর পায়ে ঝেনঝেনে লেগেছে। আচ্ছা আসছে ধীরে ধীরে, পায়ে ঝেনঝেনে লেগে গেছে।
আমরা মেলায় চলে এসেছি, মেলায়। হ্যাঁ ধরেন, হ্যাঁ কদমতলা নদীর ধারে মেলায় চলে এসেছি, শীত বস্ত্র মেলা।
হুম, দেখে দেখে হাঁটো।
শীত বস্ত্র মেলা এখানে হচ্ছে নাকি?
হ্যাঁ আস্তে, হ্যাঁ শীত বস্ত্রই লেখা আছে।
না কই শিব শিব
এই যে এক নজরে মেলাটা ঘুরে দেখায়। এখন দুপুরবেলা তো, এই জন্য হচ্ছে রোদ ই করার জন্য পর্দা টাঙিয়ে দিয়েছে। খাওয়া লাগবে নাগা মরিচের পানিপুরি। এখানে বলে খুব বলে মজার চটপটির দোকান দিয়েছে। এখন দুপুরবেলা তো ভিড় নাই। মেলা কতদিন চলবে?
যদি আল্লাহ রহমতের আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত ইনশাল্লাহ।
আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত চলবে। অনেক দিনই চলবে মেলা। কেউ যদি আসতে চাও আসতে পারো, মেলায় ভালো ভালো জিনিসই আছে দেখা যাচ্ছে। আমি এক নজরে মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। পাঁপড়, চকলেট, নাড়ুর দোকান। এই যে আমাদের নদী, কেমন কুয়াশা কুয়াশা, দুপুরবেলা তাও কুয়াশা কুয়াশা। এই যে আমি কিন্তু এই যে এইটা হচ্ছে গ্রামীণ তরুণ উদ্যোক্তা শীত বস্ত্র মেলা দু হাজার পঁচিশ। আর এই যে মেলার আমরা ভিতর মাঝ গেট দিয়ে ঢুকেছিলাম, এটা হচ্ছে মেলার মেন গেট। আর এই যে এখানে নদী, নদীতে এবার প্রচুর পানি আছে, এখানেও বাতাস। তবে যখন বন্যার সময় আসছিলাম তখন পানি একদম এই পর্যন্ত ছিল। এখন পানি অনেকটাই কমেছে, ধীরে ধীরে আরও কমবে। রোদে কিছু দেখতে পাচ্ছি না। এই যে, আর কি সুন্দর পানির একটা ঢেউয়ের আওয়াজ আসছে, পানির আওয়াজটা খুব ভালো লাগে। তো চলো মেলাটা তোমাদের ঘুরাই। এখন মেলায় মানুষ নাই, রাতের বেলা মানুষ হবে। কসমেটিক্সের দোকান।
এখানে কি আপনাদের মেলার লোকের রান্না বান্না চলছে? সুন্দর সেন্ট বের হয়েছে তো রান্নার, বোঝাই যাচ্ছে আপনার রান্নাটা অনেক টেস্টি হবে। কসমেটিক্সের ঝুমকা। এই এগুলা কত করে?
বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা নিব। এক দর বিশ টাকা, সবই বিশ টাকা এখানে যা আছে।
এই সাইডে সবাই বিশ টাকা, এই টেবিলেরটা তিরিশ টাকা।
আচ্ছা, এই দিকের গুলা তিরিশ টাকা আর এই দিকের গুলা বিশ টাকা। এই যে এই কানের গুলা পরতে ভালো লাগে, আমি ঘুরে এসে নিব। একটু দেখিনি মেলাটা। এটা থ্রি পিসের দোকান, শীত বস্ত্র মেলা, শীতের দোকান, কাপড় তো এখনো দেখতে পেলাম না। থ্রি পিসের দোকান। আপনাদের কেচি পড়ে গেছে মনে হয় ভাই। এখানে ট্রেন, এই যে ট্রেন মাছের মতো, বাচ্চাদের খেলনা, হাঁড়ি পাতিলের দোকান। আচ্ছা, শীত বস্ত্র মেলাতে তো শীতের কাপড় কিছু দেখলাম না।
শীতের কাপড় ওইদিকে আছে,
কোন দিকে? গোটা মেলায় তো ঘুরে চলে আসলাম।
ওই কি এখান থেকে তিন দোকান পরে আছে শীতের পোশাক।
কয় কি, এমনি থ্রি পিসের দোকান টোকান দেখলাম, ওর ভিতরেই আছে।
শীতের পোশাকও আছে, ওর ভিতরে আছে, আপনি হয়তো দেখতে
আচ্ছা, এই যে এখানে নৌকা আছে, খেলনা, বাচ্চাদের রাইড, এখানে নাগরদোলা আছে। পুরা মেলাটা এক নজরে ঘুরিয়ে দেখলাম। ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।